আমরা বিপজ্জনক জায়গায় যেখানে কেউ আসে না, কেউ নাই, শুধু আমরা।
খুবই বিপজ্জনক, খুবই। পানির স্রোত একবার বহুত বেড়ে যাবে।
নামার বেলা খুব সাবধান, দেখেন পিচ্ছিল অবস্থা, কাদা। পড়েন না ভাই, পড়েন না। আজকে আছি মিঠাছড়া বাজার, এখান থেকে খৈয়াছড়ি ঝর্ণা যাব।
বিশ চল্লিশ টাকা এরকম।
চল্লিশ টাকা এরকম ভাড়া পড়বে।
চট্টগ্রাম শহর থেকে অলংকার থেকে আপনারা সরাসরি মিঠাছড়া বাজার করলে আপনাদের একশো বিশ টাকা কিংবা একশো টাকা ভাড়া নেবে।
আমরা চলে আসছি খৈয়াছড়ির সেই যেদিক দিয়ে খৈয়াছড়ি ঢুকতে হয় এই রাস্তা দিয়ে, এই এদিক দিয়ে আসতে হয় খৈয়াছড়ি ঝর্ণা। এই রাস্তা দিয়ে সামনে আরো দেখাবো আপনাদের। থেকে আমাদের ঝর্ণার পথ শুরু, এখান দিয়ে আমরা উপরে উঠবো। চলো,
আপনারা এখানে এসে হোটেল আছে, হোটেলে অর্ডার দিয়ে ভিতরে ঢুকবেন, কারণ দুপুরের খাবার গোসল করে তারপর যখন আসবেন তখন খাবার খেয়ে চলে যাবেন। তো অর্ডার দেওয়ার অর্ডার দেওয়ার পর আমরা ভিতরের দিকে যাব। যখন বর্ষা ছিল তখন এখান থেকে পানিতে ভরপুর ছিল।
কিছুদিন পর বইরা দেবো অবশ্যই বর্ষা।
আপনারা চাইলে এই যে ঝর্ণার পানির পথ দিয়েও যেতে পারবেন। হ্যাঁ, খালি
এখানে শুধু মন্দির, আর এখানে অলরেডি মসজিদ পাইছি আলহামদুলিল্লাহ। খুবই
আমরা ভিতরে ঢোকার পর সোজা রাস্তা ধরে হাঁটবো। রাস্তার মানে ভুল রাস্তা করা যাবে না, মানুষ যে পথে যাবে আপনারা সে পথে যাবেন।
সুন্দর চলে যেতে হবে। আমরা ঝর্ণার পানির আওয়াজ পাইছি, অ্যাডভেঞ্চার চলে এসেছি খুবই কাছে, গোসল করবো। আমরা বিপজ্জনক জায়গায় যেখানে কেউ আসে না, কেউ নাই, শুধু আমরা।
খুবই বিপজ্জনক, খুবই। পানির স্রোত একবার বহুত বেড়ে যাবে। এমনি পাথর, সব পাথর।
আমি বলে গেছিলাম অলরেডি, আর অনেক ভিতরে যাওয়া। দেখেন অবস্থা, একদম উঁচু রাস্তা, বরাবর উপরে। এই কাদাযুক্ত জায়গার নামেই খৈয়াছড়ি ঝর্ণা। চল এটা একটু গোসল করে উপরে দাম পরে।
ছবি তুলি।
পুরা খাড়া। আমরা এখন আরো উপরে উঠবো, বিপজ্জনক জায়গা খুবই। ওয়াও ওয়াও, তৃতীয় নাম্বার ঝর্ণা এটা। আমরা আছি খৈয়াছড়ি সাত নম্বর ঝর্ণায়। তোমাকে কিছু বলো।
আমরা এখন খৈয়াছড়া সর্বোচ্চ উপরে। আমরা খৈয়াছড়া সর্বোচ্চ উঁচুতে উঠেছি, এখন আমরা নিচে নামবো।
খুবই ভয়ঙ্কর জায়গা, যারা আসবেন অবশ্যই আপনি এই যে রশিগুলা অবশ্যই ধরে নেবেন, অবশ্যই রশিগুলো ধরে নেবেন। নিচে জায়গাটা দেখেন একদম খারাপ। নামার বেলা খুব সাবধান, দেখেন পিচ্ছিল অবস্থা, কাদা। পড়েন না ভাই, পড়েন না, খাড়া উঁচু উঁচা। এখানে ওঠা খুবই রিস্ক, উঠতে গেলে অবশ্যই সাবধানে উঠতে হবে, কারণ একটু ভুল হলেই দুর্ঘটনা ঘটতে পারে। পড়িস না, পড়িস না, রিল্যাক্স। আচ্ছা, একটু নিচে মাটি আয়। ওরে মোটু রে মোটু, এ মোটু, তুমি নেমেছ? ফাইনালি আমাদের মোটু ভাই সাকসেস। আমরা এখন চলে যাচ্ছি। এখানে এসে লাস্টে গোসল করলাম, গোসল করেছি, আরো অনেক উপরে ছিলাম, সবগুলাতে আমরা উঠছি খৈয়াছড়ি ঝর্ণা। তো এখন চলে যাচ্ছি আমরা, আহ সর্বশেষে গোসল করলাম। এখানে আসলে আপনারা অবশ্যই সাবধান হয়ে নেবেন, কারণ এটা খুবই ভয়ঙ্কর একটা জায়গা। উপরে উঠলে আরো যত উপরে উঠতে হয় ততই রিস্ক, উঠার আগে একটু সাবধান। একটা কথা বারবার বলতে চাই, সেটা হলো ঘুরতে হলে অবশ্যই বন্ধুকে সাথে নিয়ে যাবেন বা বন্ধু মন সাথে নিয়ে যাবেন। সিঙ্গেলে কোনো সময় ঘুরতে যাবেন না, মজা পাবেন না। বন্ধু সাথে নিয়ে যাবেন, সবসময় মজা পাবেন, প্রতিটা স্টেপে স্টেপে আনন্দ থাকবে। আর যদি বউ নিয়ে আসেন শেষ।